আছে হাক ডাক, আছে চারটি চাকা, ব্রেক শু স্টিয়ারিং, তাতে স্বপ্ন আঁকা, আর পথের মোড়ে হাত তুলে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
ওই সামনে ডাবল।
আছে রাশভারী মালিক, আছে টেনশনে ড্রাইভার, প্রেমিক কন্ট্রাক্টর, আছে ছটফটে হেল্পার, আর চারপাশে ঘিরে থাকা নানা মানুষজন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন। আছে বাসের ভাড়া, আছে যাত্রীর তাড়া, ঘুরে ফিরে একই রুট, কেউ কেউ দল ছুট, নানা রং মুখ নানা রং মন, এই নিয়ে চলছে ছুটে মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন, মায়ের দোয়া পরিবহন।
তাদের একটা তালিকা তৈরি করে আমাকে দিবেন। গ্রামে তো প্রত্যেককে জনজনে জিজ্ঞেস করা সম্ভব না। এইভাবে একটা তালিকা তৈরি করে সেটাকে আস্তে আস্তে ছোট করে জালটা গুটিয়ে আনতে হবে।
টাকাটা আমি পাইছি, আমার কাছে আছে।
টাকা? কিসের টাকা?
ওই যে 3.5 লাখ টাকা।
কি আমি ভেবে দেখলাম যে মোহনপুরের মন্টু হচ্ছে মানে অনেক বড় গুইসাপ, ওর চেয়ে বড় গুইসাপ নেই মোহনপুরে। তো ওকেই তবারকের বিষয়ে লাগিয়ে দিই।
চোর ডাকাত বাটপার, এদের কন্ডিশনটা কি? মানে রাতে অবৈধ কাজকর্ম করে, দিনের বেলা গা ঢাকা দিয়ে থাকে, এরকম আর কি।
এই কথা তো মনের ভালো বলতে পারবো, পরে খুঁজে বার করা দরকার।
আচ্ছা না, আমার কাছে মনে হয় কি বুঝায় মুঝায় কোনো লাভ নাই, বুঝাইবার গেলে আবার বেশি করে ডরাই যাবো, বুঝছেন না? হচ্ছে যা করতে আটকা করে ফেলাই দেবে, মনে করেন যে হঠাৎ করে গিয়ে সবাই মিলে করে।
প্রত্যেক কোন পিস্তল নাকি কারে দিছেন আপনি মিয়া? হেডে মহাতম কালাম অবস্থা মিয়া, পোলা পালা পিস্তল লোয়া দেন।
তবারক পোলা ভাই কি যে কও মিয়া।
তার মানে পিস্তলটা আপনি তবারককে দিয়েছিলেন?
আরে মিয়া ওই পিস্তল নিয়ে তো আবার কি করছে আপনি জানেন? চৌধুরী সাহেব চেনেন না?
চৌধুরী ও
বশির চৌধুরী। হের বাড়িতে নিয়ে পিস্তল রাখছে নিজে, তারপরে থানায় গিয়ে খবর দিছে। পুলিশে আইয়া চৌধুরী তো থানায় ধরে নিয়ে গেছে। আর এই খবর পাই আসিফ চৌধুরী সাহেবের ছেলে বিদেশ থেকে চলে আইছে মিয়া। গ্রামে তো হুলস্থুল কাণ্ড মিয়া, কেমন চিপা বুদ্ধি তবারিকার দেখছেন?
বিপু ভাই, ওই সিপাবুদ্দির মধ্যে দুটা দিলে না দেখবেন সব ঠিক হয়ে যাবে একেবারে।
এই তুমি চুপ করো তো।
আর তবারক তো আগে আমার দেখলে চারবার ঘুরে সালাম দিত, কয়দিন আগে আইলো, হ্যাঁ খুব ভাব হইছে, আইয়া কইলো একটা পোলারে ফাফর দেওয়ান লাগবো, হ্যাঁ বউরে নাকি ডিস্টার্ব করে। তো ভাবলাম জং ধরা পিস্তল দেই যদি কোনো কামে লাগে, কিন্তু আজকালকার পোলা বাহিনী ওই পিস্তলে ভয় পায় না, বন্দুক লইয়া ঘুরে, বুঝছো? বন্দুক। বিশ্বাস করবা কিনা জানি না, আমাদের সময়ে পুরো দলে মাত্র দুইটা বন্দুক ছিল, এতেই মানুষে ভয়ে অস্থির।
আঙ্কেল আমি সবই বুঝেছি। আপনাকে এখন যেটা করতে হবে সেটা হচ্ছে থানায় গিয়ে বলতে হবে যে আপনি তবারককে পিস্তলটা দিয়েছিলেন।
ওইসব কাম আমি এক যোগ আগে ছেড়ে দিছি, এসবের মধ্যে আমি নাই। আমার উস্তাদে কইতো পিছনে পাউসাইতে নাই, সামনে মরণও ভালো।
ভাইজান একটা কথা কই, এই ডাকাত সাহেব মনে হয় একটু ডরাইছে, মানে পুলিশে যদি হ্যারে আবার হাম দেয় দেয় ভিতরে, কি ঠিক কইছে না ডাকাত চাপ? ডাকাত চাচা,
আঙ্কেল আপনার কোনো ভয় নেই, আপনি শুধু পুলিশকে গিয়ে বলবেন যে পিস্তলটা আপনি রাস্তায় কুড়িয়ে পেয়েছেন এবং তবারক আপনার কাছ থেকে নিয়ে গেছে।
হেডা না হয় করলাম, কিন্তু পুলিশের সামনে কেন?
আঙ্কেল তবারকের চরিত্র পুলিশও ভালো মতো জানে, আপনার কোনো ভয় নেই। আমি পুলিশের সাথে কথা বলেছি, আপনি একদম নিশ্চিন্ত থাকুন।
বিপু ভাই তো ঠিকই কইছে, আপনি মেয়ে ডরাইছেন। আরে সাহস রাখেন, সাহস।
হয় মিয়া, আমার সাহসের কি দেখছো তুমি? তুমি তো হেদিনের ফোলা। চলো দেখি কেমন তোমার সাহস, তোর বুকের পাটা কেমন। চলো দেখি, চলো।
আচ্ছা ঠিক আছে, সবাই একসাথে যাওয়া দরকার নেই। বিপু আপনি আঙ্কেলকে নিয়ে যান, আমি টিঙ্কুকে নিয়ে ওই তবারককে ধরার ব্যবস্থা করি, ও থাকলে কাজটা সহজ হবে। টিঙ্কু।
ডাকাত চাচা লন তাহলে।
হ্যাঁ চলো।
চাচা মনে করেন আমার একটু ডর ডর লাগছে তো, ডাকাইতের লোক আট পালেছে বলে কথা।
হাঁটো মিয়া, খালি ব্যাগটা।
ওরে বাবা
ভাইজান, আমগো গ্রামে জায়গা আছে তিনটা, Phultala bus stand, Mohanpur bus stand, আর আছে মনে করেন কলেজের সামনে।
হুম,
এছাড়া লোকজন বেশি কোনো জায়গা বয় না। আরে বাজার অল্প কিছু লোকজন বয়, কিন্তু ওরা গেল কই? কোন তো খুঁজে তো পাইলাম না কোনো জায়গা, পালাইলো নাকি আবার?
না মানে লোকটা কি উধাও হয়ে যাবে নাকি? এই রাখেন আপনি, রাখেন রাখেন। মানে ওর বাড়িতে তো খোঁজ করলাম, কেউ তো কিছু বলতে পারছে না।
আমি একটা জিনিস খেয়াল করছি ভাইজান, সেটা হয়েছে গিয়া জান ভাই, সেটা হচ্ছে কি, ধরেন যে এই দুনিয়ায় যত বদমাইশ লোক আছে, এই বদমাইশ লোকগুলার বউগুলো খুব ভালো হয়, বুঝছেন?
কি সেটা কি?
এই তবারক।
ভাইয়া, কোনো লাভ হলো? কাউকে খুঁজে পেয়েছেন?
সেটা জেনে তোমার লাভ কি? তোমরা তো পড়াশোনা করো ইউনিভার্সিটিতে, তোমাদের বুদ্ধি তো আমাদের চেয়ে ভালো হওয়া উচিত, তাই না?
ভাইয়া আপনি কি বলছেন আসলে আমি ঠিক বুঝতে পারছি না।
না বোঝার মতো কিছু বলিনি, একটু বুদ্ধি খরচ করলে বুঝতে পারবে। মাথা মোটা নিয়ে হাল চাষ করা যায়, সংসার করা যায় না।
ভাইয়া আমি আপনার সঙ্গে আসিনি বলে আপনি মাইন্ড করেছেন?
দেখো, আসা না আসাটা তো কোনো ব্যাপার না, ব্যাপার হচ্ছে বুদ্ধিমত্তা। তুমি যে কাজটাই করো তার পেছনে একটা স্ট্রং লজিক থাকতে হবে। মানে বড় ভাই হিসাবে এই চাওয়াটা কি খুব বেশি অন্যায়?
ভাইয়া আমার কাছে কিন্তু একটা স্ট্রং লজিক আছে। আপনি আসার আগে আমি গ্রামের অনেকের সঙ্গে কথা বলেছি ঘুরে ঘুরে, এবং তাদেরকে আমি একটু জাজ করেছি। জাজ করে দেখলাম যে এই গ্রামে একটা মানুষ আছে যে এই কাজটা করতে পারে, ওর নাম হচ্ছে তোবারক। ও সম্ভবত এক্স মেম্বার। আমি শিওর যে কাজটা ও করেছে, কিন্তু আমার কাছে কোনো প্রমাণ নেই।
প্রমাণ আমার কাছে আছে।
কি প্রমাণ ভাইয়া?
এই গ্রামে এক ডাকাত আছে, মানে যে ডাকাতি ছেড়ে দিয়েছে, তার কাছে একটা রিভলভার আছে। তো এই তোবারও কি তাকে বিভিন্নভাবে বুঝিয়ে শুনিয়ে ওই রিভলভারটা নিয়ে নেয়, নিয়ে আমাদের বাড়িতে ফেলে রেখে যায় এবং পুলিশে খবর দেয়। আমি বিপুকে থানায় পাঠিয়েছি পুলিশকে খবর দেওয়ার জন্যে। আমার ধারণা কোনো না কোনোভাবে তোমারও খবরটা পেয়ে যাবে এবং পালানোর চেষ্টা করবে। আর সে কারণে আমরা দুজন খুঁজতে বেরিয়েছি, কিন্তু কোথাও তো কোনো হদিস করতে পারছি না।
ভাইয়া আমি কিন্তু তোবারককে দেখেছি,
ভাইজান দেরি করো না, তাড়াতাড়ি চলুন তাহলে।
আচ্ছা, কোথায় দেখেছো?
ওই যে কলেজের পাশে ভাঙা রাস্তাটা, ওখানে দেখেছি।
কলেজের পাশে ভাঙা রাস্তা। এই তোমরা কাজ করো, থানায় গিয়ে পুলিশ নিয়ে এখানে আসো।
আচ্ছা ঠিক আছে।
জলদি। তুমি আসো।
এ কাহে পে ওই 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 চিকু ওই চিকু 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 ছেড়ে দে কলাম। বেয়াদব বেয়াদব তুমি কোথাকার? তাই আমি মেম্বার না, বেয়াদবি করিস না, আদব কথা ভুলে গেছ।
তো কি হয়েছে? তুই দৌড় দিলি কি লিগা? টিঙ্কুর লগে চালাকি করস না, আমার লগে দৌড় দিয়ে পালাবি তুই?
টিঙ্কু টিঙ্কু সাইরা দে কইলাম, সাইরা দে, তাহলে কিন্তু অসুবিধা হইব।
হ্যাঁ তুই দৌড় দিলি কি লিগা ক?
তাই তুই জানিস না এই তোমার মেম্বারের মাথার মধ্যে একখান টাওয়ার ফিট করা আছে, সবকিছু বাবা বাতাস থেকে টাওয়ারের মধ্যে ক্যাচিং হয়।
হুম হুম ক।
এই হন হন ওই বেটা, তুই না সাইকেল চালাইতে জানিস, মোটর সাইকেল, আমার মোটর সাইকেল আছে না, তোর আমি দিয়ে দিব। আমার পোলার কসম লাগে ভাই, তোর দিব কইলাম তো, আমি কথা দিচ্ছি, ছাড়ে দে।
হন কইছিস না, এবার আমার দা হন।
কি কথা কি?
তুই যার কাছ থেকে পিস্তল নিয়া চৌধুরী সাহেবের ফাঁসাইছস, সেই ডাকাই তো কইয়া দিছে সব, ঠিক আছে?
হ্যাঁ কস কি?
হ্যাঁ আইতাছে পুলিশ লইয়া, তুই যদি পুলিশের মাথার কসম খেয়া কইতে পারস তাহলে তোর ছেড়ে দেব, ঠিক আছে? একদম চুপ, কোনো কথা কবি না।
বিশ্বাস
খারাপ খারাপ।
যাইবো না ভাইজান, কই যাবো? দেখলাম কি করে।
এবার বুঝলি তো, অন্যায় করে বেশি দিন টিকে থাকা যায় না। আমি চাইলে তোকে এই মুহূর্তে এখানে মিশিয়ে ফেলতে পারি, কিন্তু তোর মতো নোংরা ধরবে হাত বন্ধ করবো না।
ভাই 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 ভাই, আপনি আমার যা খুশি তাই করেন, আরো মারেন আরো মারেন, হাত লাগাইতেছেন হাতের মধ্যে মোজা লাগায় মারেন ভাই। ভাই তো পুলিশের কাছে দিন না ভাই।
তোরে মার খাওয়ার শখটা অপূর্ণ থাকবে না, তবে সেটা আমার হাতে না, পুলিশের হাতে।
ভাই ভাই ও ভাই, তুই আমার ধরবেন ভাই, এত মানুষ ভাই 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 মাফ করে দে ভাই।
ওই যে পুলিশ আইতাছে।
ভাই আমার ধর্মের ভাই, ও ভাই ভাই আমার ধর্মের ভাই, ভাই ভাই আমি তো মেম্বার আছিলাম ভাই, মেম্বার।
একদম কথা বল না।
মানুষ খাই, পুলিশ আছে না দেখছেন আপনাদের সামনে মারে, দেখছেন? আইন ছিল, আইন ছিল, দেখছেন কিছু কর না কেন ভাই?
চলেন চলেন চলেন, আইন থানায় যাও।
ভাই ভাই আমি তো মেম্বার আছিলাম ভাই। না লন যাই, থানার ওসির সাথে আমার খাতির আছে, আইন যাই, চলেন যাই ভাই। আসতে ধরেন ভাই, আসতে ধরেন।
তোমার থানায় অনেক কষ্ট হয়েছে তাই না?
তারা কি আরামের জায়গায় পাগলি? তবে এ এক অভিজ্ঞতা, রিয়েল এক্সপেরিয়েন্স। জানিস, পৃথিবীর বহু বিখ্যাত ব্যক্তি এই এক্সপেরিয়েন্সটা পাওয়ার জন্যে জেলে গিয়েছিল। টলস্টয় বলেছেন, যদি একটি রাষ্ট্রের অবকাঠামো জানতে চাও তাহলে
আচ্ছা আব্বা, তুমি কি এখনো আগের মতো ছোকরিগুলোর সাথে কথা বলো?
<laughs> স্মৃতি, মেমোরিজ আর অ্যাসেট। এই স্মৃতিগুলো আছে বলেই তো যক্ষপুরীতে এখনো বেঁচে পড়তে আছি, নইলে কবেই।
সাহেব, বাস স্ট্যান্ডের সবাই আপনার জন্য অপেক্ষা করতেছে।
ওদেরকে বাইরে দাঁড় করে রেখেছিস নাকি?
জি না, ছাদে বসতে দিছি।
চল চল আসিফ।
আমি গিয়ে কি করবো? আমি তো সবাইকে চিনি না।
আরে সেজন্যই তো যেতে হবে, মায়ের দোয়া পরিবহনের পরবর্তী মালিককে চিনতে হবে না? আয়। ওয়ালাইকুম আসসালাম। বসেন বসেন। আপনাদের সবাইকে একসঙ্গে দেখে আমার খুবই ভালো লাগছে। এখন আমার মনে হচ্ছে যে আমি কেন এতদিন একা একা ঘরের মধ্যে কাটিয়েছি।
আপনার লগে অনেকবার দেখা করতে চাইছি, কিন্তু ডরে আহিনি।
ডর কি এর মিয়া? চৌধুরী সাহেব বাঘ না ভাল্লুক? আমার কাছে কইতা মিয়া।
হ্যাঁ, চৌধুরী সাহেবরা আমার আগে অনেক ডর লাগতো, তাই বলে কি আমি আহি নাই? শুনেন, এই মনের টান থাকলে কোনো ডরে ডর না, নাকি সাইফুল ভাই?
ঠিক আছে। চুপ কর, মুরব্বী কথার মধ্যে বামার দুকাস কেন? হ্যাঁ,
আরে বলুক বলুক, আমার খুব ভালো লাগছে।
আচ্ছা, আব্বা তো কিছুক্ষণ আগে বাড়িতে এলেন, একটু রেস্ট নিক। আপনারা সবাই আব্বার জন্য দোয়া করবেন।
খালি মুখে বিদায় করবি? শুনেন, আপনারা কিন্তু চা বিস্কিট খেয়ে তারপরে যাবেন। আর একটা সুখবর আছে, যেই 3.5 লাখ টাকা নিয়ে গ্রামের মধ্যে এত হুলস্থুল, সেই টাকাটা পাওয়া গেছে।
টাকাটা কোন চৌধুরী সাহেব? আর পাইলে নিবা কেমনে?
টাকাটা ওই যে সামাদ মোল্লা আছে না, তার মেয়ে রানুর কাছে। আর কিভাবে পেয়েছে এটা বলতে গেলে একটা ধারাবাহিক নাটক হয়ে যাবে। কে যেন বলেছিল কথাটা? আরিফ। আরিফ, হ্যাঁ। টাকাটা রানুর কাছেই আছে, ওকে খবর দিলেই ও এসে দিয়ে যাবে।
কেউ যে তাহলে একটু খবর দাও, যে টাকার লেগে এত কাহিনী, সেই টাকার মুখটা একটু দেখি।
বাবা, রানুর বাসা কোথায়?
আমি তো চিনি না রে মা, আপনারা কেউ চেনেন?
আমি চিনি, যাই নিয়ে আহি, বাস চালায় যামু আবার আয় পড়মু।
এসব এর মধ্যে আবার বাস নেওয়ার কি? যাক না কেরামত ভাই, আজকে আমাকে ফুর্তির দিন, যা তুই যা, তাতে যা।
কি ব্যাপার বিপু, কিছু বলছো না যে?
আমি তো আপনার কইছি আমি নিজে ঠেলার মধ্যে আছি।
আচ্ছা ঠিক আছে, তোমার ব্যাপারটি আমি জয়নাল চাচাকে বলবো, আমার কথা নিশ্চয়ই ফেলবেন না।
আরে এইখানে বাস থামাইলেন কেন?
একটু দরকার আছে।
আপনি না কইলেন চৌধুরী সাহেব এখনই যাইতে কইছে, খুব দরকার।
এটা ঠিক, দেরি করলে বাসের মালিক খেপো, আর এই জায়গায় না থামলে আমার মালিক খেপো।
মানে কি?
মানে কিছু না, কামিং are going. তুমি এদিকে কই যেতেছিলা?
সৌদি আরব যেতেছি। দূর থেকে দেখলাম আপনার বাস, তাই থামাইলাম।
এই বাস তো আমার না, আমি বাস চালাই না।
আজকে চালান না তো কি হয়েছে, ভবিষ্যতে চালাইবেন।
তোমার কথা যদি সত্যি হয় আর ওস্তাদ যদি বাসটা আমার দিয়া দেয়, তাইলে মনে করো একদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারা এলাকা তোমার নিয়ে আমি ঘুরুম, একেবারে প্রাইভেট বাস, তুমি আর আমি, আর কেউ থাকবো না। ঠিক আছে?
কেন এখন ঘুরবেন না?
দিলে তো সিন্ডার মাটি কইরা।
কেডা?
ওই যে দেখো চৌধুরী সাহেবের হবু জামাই এদিকে তো মনে হয় আসতেছে। সালাম আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম ইসলাম। তুমি কোথায় যাচ্ছ?
এই চৌধুরী সাহেবের বাড়িতে। আপনি যাবেন নাকি?
না, ঝামেলা তো প্রায় শেষ, আমাকে ঢাকায় ফিরে যেতে হবে। যাওয়ার আগে ভাবলাম যে গ্রামের দুই একটা জায়গা আমার দেখা বাকি আছে, একটু ঘুরে দেখি, আর দুই একজনকে একটু thanks দেওয়া বাকি।
কি কন আপনি? আপনি এখন গ্রাম দেখতে পারিছেন, আর ওই যে টাকা, টাকার হদিস তো পাওয়া গেছে।
কি বলো?
হ।
কোথায়?
ওই যে রানু আপার কাছে, গাড়িতে আছে। হয়েছে কি শুনেন, টাকা তুলে গেছে।
টাকাটা যে আপনার কাছে আছে সেটা আমি ধারণা করেছিলাম, কিন্তু টাকাটা যে আপনি ফেরত দেবেন, দিতে পারবেন, সেটা আমি ধারণা করিনি।
আমি এ টাকা দিয়ে কি করব?
হ্যাঁ তাই তো, এই টাকা দিয়ে আপনি কি করবেন? খুব ভালো করেছেন, খুব ভালো করেছেন টাকাটা ফেরত দিয়ে। আরে টাকা পয়সা খুবই ঝামেলা, তাই না? তাহলে আমি আসি।
আমি তাড়াতাড়ি আইতাছি। অনেকক্ষণ তো হইল, আমাকে টেঙ্কু মিয়া তো আর আইলো না।
আর একটু অপেক্ষা করো মেন্টু মিয়া, টেঙ্কু মিয়া আয় পড়ব।
কেরামত ভাই নামও বুইলা গেলেন, মেন্টু না মন্টু।
ও হ, তাই তো, আমিও তো তাই কই, টেঙ্কু না টিঙ্কু।
আর থামো তো তোমরা, টিঙ্কুকে পাঠানো মনে হয় ঠিক হয়নি। সাইফুল বা কেরামত এদের মতো কাউকে পাঠানো উচিত ছিল। গাজী আর কি সবার কাছে মেয়েকে দেবে?
আমি কি আগামুর চৌধুরী সাহেব?
বাবা চলে এসেছে।
আস্তা দুনিয়ার জ্যাম, ভ্যানা লাগো সাইড দিতে কই তাও সাইড দেয় না। এই যে আসছে।
আসো মা, তুমি আমার কাছে আসো।
জি, এখানে টাকাটা আছে।
সাইফুল, টাকাগুলো বের করো। দাঁড়িয়ে আছিস কেন? বসে পড়। আমক ওখানে বয়।
আরে টাকা, এই টাকা লেগে কত কষ্ট। কি মিন্টু মিয়া, টাকাটা একটু হাতায় দেখবে নাকি? হাতে একটু শান্তি পাইতো।
টাকাটা যেহেতু এসছে, আপনাদের কারো কাছে রাখেন, আপা না এবার একটু রেস্ট নিক। কি বলেন আপনারা? টাকাটা বরং মন্টুর কাছে থাক, কি বলতে রাখবেন?
না রে ভাই, ব্যাংকের মধ্যে যারা চাকরি করে সবচেয়ে কষ্টের মধ্যে থাকে কেশিয়ার। কোটি টাকা না রে স্যারে, কিন্তু খরচ করতে পারে না। টাকাটা চৌধুরী সাহেবের কাছেই থাকে।
তাহলে টাকাটার ফয়সালা কালকে সকালবেলাতেই হোক, গ্রামের আর মানুষদেরও থাকা দরকার।
সাইফুল, কাল সকালে বাস স্ট্যান্ডে সবাইকে আসতে বলো।
ঠিক আছে চৌধুরী সাহেব, আমি সবাই বলে দেবো। আপনারা সবাই ফিক্সড টাইম মতো চলে আসেন, ঠিক আছে?
তাহলে 10টার মধ্যে চলে আসেন সবাই।
আমরা তাহলে উঠি, আমি আমার দোকান ফেলায় আসছি।
আরে বসেন, কোথায় যাবেন? চা বিস্কিট খেয়ে তারপরে যাবেন। নেওয়াজ, চা বিস্কিটের ব্যবস্থা করো। একটু দেখে তো তোমা, অনেক তো হলো, এবার গাড়িটা চালু করার ব্যবস্থা করো। এলাকাবাসী তো কষ্ট হচ্ছে। বাসটা তো কিনেছিলাম এলাকাবাসীর সুবিধার জন্যে।
জি জি চৌধুরী সাহেব।
তুমি না থাকলে নাকি তখন একটু ধরাই যেত না। না, জীবনে তো অন্তত একটা ভালো কাম করলা। তোমাদের ব্যাপারে আল্লাহ পাক যদি চাই আমি বাধা দেবার কেটা?
আমারে কইতাছেন?
না, কেরামন আর কাতে বিন্নে কইতাছি।
এরা কারা?
আরে তোমার দিলে তো মিয়া দিনের দিকে এক ফোটাও নাই। এরা হইল গিয়ে দুই ফেরেস্তা, বুঝলা? একজন ডান কাতে থাকে, একজন বাম কাতে থাকে। মানুষ ভালো কাম করলে কেরামন লেখে, মানুষ খারাপ কাম করলে কাতে বিন লেখে, বুঝলা?
আচ্ছা আব্বা, শ্বশুর আব্বা, এখন আপনার হিসাব কে লিখতেছে?
আচ্ছা মা, হাসবা না খাওয়ার সময়।
জি হাসবো না।
এই মিয়া শোনো, তুমি কাল থেকে 24 ঘন্টা আমার লগে থাকবা, বুঝলা? তোমার আমি দিনের শিক্ষা দেবো। হ্যাঁ, তাহলে দেখবা ধীর স্থির হয়ে যাইবা, আর হাসিও পাইব না।
24 ঘন্টা?
তুই গ্রিসে, সাদি জাহাঙ্গীর ইউনিভার্সিটি, আর আমি এই বিশাল বাড়িটায় একা।
ঠিকঠাক মতো শেষ হইতেছে নাকি? নাও আর সব।
তা হতেছে তো একটা কথা সত্য।
একটা মশলা দিয়ে জানা ভাই, ভাই মশলা তো উড়াই লয়ে যায়।
100 গজ দূর থেকে কি কমু জানো? আঙ্গুরি বেগম, আঙ্গুরি বেগম, আমি আয়া পড়ছি, ভাত বাড়ো, ভাত বাড়ো।
তোমার যদি রাত্রেবেলা বাস চলতে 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 যে ঘুমায় পড়ে, তুমি যে সালমা আগার একটা গান আছে না, দিল কি আর মা, তুমি গানটা গাইবা, দেখবে যে ঘুম গেছে গা।
তোমার না কইলাম বিপু বিবাস কত বানা।
চাচা উনি কিন্তু খারাপ কথা বলেননি, মানে প্রথমে হয়তো নামটা শুনতে একটু খটোমটো লাগতে পারে, কিন্তু কয়েকবার বললে দেখবেন যে ভালো লাগছে।
যা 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 যা।